হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো, এই হচ্ছে আমাদের কোয়ার্টার। কিন্তু এই দেখো কোয়ার্টারের অবস্থা দেখেছো কি অবস্থা হয়েছে। আর দেখো কপিল এখন কোথা থেকে একটা লগা জোগাড় করেছে, কাদের বাড়ির থেকে জানি না, সেখান থেকে জোগাড় করে এখন এই যে ঝোপগুলো কেটে দিচ্ছে। আসলে এটা হচ্ছে আমাদের বাথরুমের সাইডটা, আর এই যে তিনতলা যে জানলাটা দেখছো ওই জায়গাটাই। এইখানে পুরো দেখো কতটা মানে গাছ হয়ে গেছে, এই জায়গাগুলো সব গাছ উঠে গেছে। আর ওই পাইপের ঠিক এ দিয়ে না ওই গাছের শিকড়গুলো আর কি বাথরুমে ঢুকে যায়, সেই জন্যই কেটে দিচ্ছে। এছাড়াও না অনেক কেন্ন টেন্ন উঠে যায়, সেই জন্য ওগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর পরিষ্কার না করলে না খুব অসুবিধা হয়। আর এই দেখো এদিকটা পরিষ্কারই আছে, কিন্তু বুলটিদের বাথরুমের ওই উপরের সাইডটায় দেখছি একবার একটা ফুল গাছ বেরিয়েছে, তাতে ফুলও হয়েছে। আর এই জায়গাটার অবস্থা দেখো পুরো ঝোপ হয়ে রয়েছে। এই জায়গাগুলো পরিষ্কার করা হয় না বোধহয় অনেক দিনই। আসলে এখানটায় অনেক জল তো, ওই জন্য গাছগুলোও বেশ ভালো জন্মাতে পারে আর কি। আর আজ আমার রান্না বান্না এখন ইনকমপ্লিট। আসলে কপিল এখানে পরিষ্কার করছে বলে আমি দেখতে এসেছি। আর এদিকে সাইকেলটাকেও দেখছি, সাইকেলটা না এখনও কভারগুলো খোলা হয়নি সাইকেলের আর কি, কভারগুলো এখনও রয়েছে। ভাবছি একটু খুলে দিই, তারপর ভাবছি না থাক, কভারগুলো যতদিন থাকে ততদিন সাইকেলটা নতুন নতুন মনে হবে, আর কভারটা খুললেই তো আবার পুরনো মনে হবে, ওই জন্যে আর খুললাম না খুলতে গিয়েও। আর এই দেখো কত বড় একটা বট গাছ হয়েছে, আর শিকড় বাকড়গুলো কত দূর দেখো ছড়িয়ে ফেলেছে। আর এই জন্যই কেটে দিতে হচ্ছে, না হলে পুরো পাইপটাই ফেটে যাবে আর কদিন পরে। আর এই দেখো কপিল আমাকে কি সুন্দর একটা মালা বানিয়ে দিয়েছে, সুতো ছাড়াই মালা, তো ভীষণ পছন্দ হয়েছে আমার মালাটা। তো এরপর দেখো আমি চলে এসেছি, চলে এসে রান্না বান্নাও করা করা করে ফেলেছি। এখন দুপুরবেলা খেতে বসে গিয়েছি। দেখো আজ রান্না করেছি হচ্ছে মুড়ো ডাল, এছাড়াও দেখো লেবু আছে, আর মাছ ভাজা আর মাছের ডিম ভাজা। এখন দেখো বিকেলবেলা আমরা দুজন বেরিয়ে পড়েছি একটু বাজারের উদ্দেশ্যে। তো যাবো একটু বড় বাজার, তারপর হয়তো একটু স্টাইল বাজারেও যেতে পারি, দেখা যাক কী হয়। তো চলো যাওয়া যাক। আর এই দেখো প্রথমেই চলে এসেছি বড় বাজারে। বড় বাজারে একটা দোকান থেকে আম নেব। তো দেখো আমগুলো বেশ ভালো লাগলো, ওই জন্য একটু আম নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এই বাজারটায় ঢুকলে না আমার শুধু মনে হয় যে কেন জানি না আমি হাবড়া বাজারে ঢুকেছি। তো তোমাদেরকেও দেখাই, তোমরা যারা হাবড়া বাজার চেনো তারা তো বুঝতে পারবে অবশ্যই। অনেকটা যেন মনে হয় দেখো হাবড়া বাজারের ঠিক গলিটা এইরকমই না, তোমরা বলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি এখানটায় আসলেই আমার শুধু মনে হয় এটা হাবড়া, কেন জানি না। আর এই জায়গাটা অনেকটা যেন হাবড়া দু নাম্বার গলির মতো লাগে। এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, আর এরপর যাব একটু স্টাইল বাজারে।
দেখি চলো স্টাইল বাজার থেকে কি নেওয়া যায়। আর দেখো স্টাইল বাজারে গেলে না বাচ্চাদের এই সেকশনটায় গেলে এত ভালো লাগে বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে। দেখো ওয়াটার বোতলগুলো কি সুন্দর সুন্দর ওয়াটার বোতল, মোর আমার মনে হচ্ছে আমি নিজেই নিয়ে নিই, এত সুন্দর লাগছে দেখো বোতলগুলো। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকে দেখি একটা কৌটো নেব, সেই জন্য দেখছি কি কৌটো নেওয়া যায় আর কি। এই দেখো এই কৌটোগুলো চারটে সেট, দামও বেশি না, নাইনটি নাইন। তো দেখছিলাম কৌটোগুলো, তোমরাও দেখো, তোমাদের যদি কিছু পছন্দ হয় তোমরাও ওখান থেকে নিয়ে নিতে পারো। তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম কি কি আছে এখানে। আর দেখো এই টিফিন বক্সগুলো খুব সুন্দর লাগছিল, কাউকে বার্থডেতে গিফট দেওয়ার জন্য একেবারেই পারফেক্ট। এছাড়াও ব্যাগগুলো খুব সুন্দর লাগছে। ছোটোদের জিনিসগুলো এত সুন্দর সুন্দর পাওয়া যায় না বলার মতো না। আর এইদিকে দেখো, এদিকেও কোটো আছে। আর এই দেখো এইগুলো দেখো, সব কিছুই তোমাদেরকে দেখাই। কিছুদিন আগে ডিমের একটা ডিম ফাটানোর এটা নিয়েছিলাম, এখান থেকে নিইনি, অন্য জায়গা থেকে নিয়েছিলাম। তো এটার দামও বেশি না, উনপঞ্চাশ টাকা দাম, ভালো জিনিসটা। চলো আমাদের যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, তো আমরা নিচে নামি। তো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।